শিশু সন্তানকে নিয়ে এক গৃহবধূর আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য মথুরাপুর এলাকায়। বছর তিনেক আগে দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি থানার কৌতলা গ্রামের তুহিনার সঙ্গে বকুলতলা থানার খোলাখালী গ্রামের আজহারের বিয়ে হয়। তাদের একটি 2 বছরের শিশু সন্তান ছিল। রবিবার দুপুরে মথুরাপুর রেল স্টেশন থেকে কিছুটা দূরে তুহিনা মোল্লা ও তার শিশু সন্তান তানভীর মোল্লাকে নিয়ে ট্রেনে কাটা পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তুহিনার বাপের বাড়ির লোকজন। ঘটনাস্থলে আসে জিআরপি পুলিশ এবং খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। মৃতার বাবা জানান,
ওই শ্বশুর বাড়িতে ঝগড়া করে চলে আসে রে বাবা, সব সময় অশান্তি হয় ও বাবা।
তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি থানাতে। এদিকে ঘটনার পর থেকে মৃতার স্বামী পলাতক। আর এই মৃত্যুর বিষয় নিয়ে আজহার মোল্লার মা কি জানালেন শুনুন।
এবার বৌমা বাপের বাড়ি যাচ্ছে, সকালে ছেলের কাছে বলে বাপের বাড়ি গেল, গিয়ে এবার 12টার সময় শুনতেছি এই দুর্ঘটনা ঘটে গেছে। কোনো ঝগড়াঝাটি অশান্তি কিছু হতো না।
মর্মান্তিক এই ঘটনায় মৃতার পরিবার সহ শোকাহত এলাকার মানুষজন। মথুরাপুর থেকে লতাপুর কাইতের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।